এইভাবে মোচা রান্না করলেও খেতে খুব ভালো লাগে।
সাদা তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ছেড়ে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, সেদ্ধ করা আলু। আর এই নুন হলুদটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই নুন আর হলুদ দিয়ে আলুগুলো ঢাকা দিয়ে ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি। এখানে যোগ করেছি থেতো করা আদা, হিং, ধনে জিরে, দারচিনি গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু কাসুরি মেথি। মেথির ফ্লেভারটা আমার ভালো লাগে নিরামিষ রান্নাতে। এবার আমি এখানে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার একটু গুড় দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি আর সেদ্ধ করা মোচা দিয়েছি। এবার এই মশলার সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে আমি একটু ভেজে নেব। সেদ্ধ মোচা মশলার সঙ্গে ভেজে নিয়েছি। এখন আমি এখানে মসুর ডাল বেটেছিলাম, গ্রাইন্ডারে লেগেছিলো, সেটা ধুয়ে পুরো জলটুকু দিয়ে দিলাম। এখন আমি সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে মোচাটা রান্না করে নিয়েছি, শুকিয়ে গেছে। এখন আমি আগের থেকে ভেজে রাখা মসুর ডালের বড়া দিয়ে দিলাম। আমি এই বড়াতে কিন্তু পেঁয়াজ রসুন কিছু দিইনি, হিং আছে, পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আর একটু কাসুরি মেথি, নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। এই দিয়ে আমি ভালো করে ডাল বাটাটা ফেটিয়ে বড়া ভেজে নিয়েছি। এখন বড়াগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো। মসুর ডালের বড়াগুলো দিয়ে রান্না করছিলাম, জলও শুকিয়ে গেছে। আমি মাঝে একটু জায়গা করে দারচিনি গুঁড়ো দিয়েছি, এটা হচ্ছে জিরে ভাজা। একটু ঘি আমি এখানে দিয়ে দিলাম। ঘিটা গরম করে আমি মশলাটা একটু ভেজে নিচ্ছি। ঘিয়ের মধ্যে দারচিনি গুঁড়ো আর জিরে ভাজা গুঁড়োটা নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এই তরকারিটার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব।
তরকারিটা ভালো করে মিশিয়ে ভেজে নিয়েছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখবেন খুব ভালো লাগে।